সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাটে অবস্থান করছি এবং কাহারোল হাটে যে জায়গায় দেশাল গাভী গরুগুলো বাচ্চা সব বিক্রি হচ্ছে সে জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব যে আজকে গাভী গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে। আজ পঁচিশে ডিসেম্বর দু হাজার একুশ শনিবার। এই হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, শুধু শনিবারই বসে। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি বিক্রেতাদের সাথে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আজকে বাজারটা কেমন যাচ্ছে চাচা? ভালো বলতে কি দাম বেশি না কম? না ঠিক কমই। আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁত বয়স চাচা? ছয় দাঁত। বাচ্চাটা কি বকনা? কত টাকা দাম চাচ্ছেন গাই বাচ্চার? পাঁচপান্ন। কত বলছে চাচা? কত বললো? কত? পঁয়তাল্লিশ বলছে। লাস্ট বেচা বিক্রি টার্গেট পঞ্চাশ পার হইতে হবে। এই যে দেখেন, এটা দুধ কি হয়? দুধ হয় দেড় কেজি মতো দুধ হয়। পঞ্চাশ হাজার পার হলে এই যে গাই এবং বাচ্চা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু চলে যাব সামনের দিকে। এ পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেবো। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কি দাম দর চলছে?
দাম দর তো বর্তমান চলেছে, গরু মানুষ নেছে না তো,
কত বললেন?
ওরা যা করছে করছে।
কত কইছে? কত বললেন? কত বললেন?
ওইটা না, শোনেন কথা ফোটেন না, আমরা কি পুঁটি মাছ পচা পুঁটি মাছ বেড়ে এটা গলি যাবে, বাড়ি থাকলেও হাজার টাকা, প্রতি থাকলেও হাজার টাকা।
কত টাকা দাম বললেন চাচা? চাচাই জানে। কত বললো? কত বললো?
যা বলছে বলছে চৌষট্টি
চৌষট্টি। আর বিক্রি করবেন কত হলে?
পঁয়ষট্টি।
ছেষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি। এই যে দেখছেন সার শাহিওয়াল। আর এই যে গাভীটা আমরা একটু দেখাই। যে এ পাশে একটা দেখছি, এটা একটা তথ্য দেবো। ভাইজান ভালো আছেন? এটা কয় দাঁত বয়স ভাইয়া? নতুন জোয়ান। বাচ্চা কোনটা? এইটা বাচ্চা। আরিয়ানা বকনা? বকনা। কত টাকা দাম চাচ্ছিলেন গাই বাচ্চার? পঁয়তাল্লিশ। কত বলছে এখন পর্যন্ত? আটত্রিশ, সাড়ে আটত্রিশ, উনচল্লিশ। এই যে দেখেন, লাস্ট টার্গেট কত হলে রাখা যাবে? কত? বাউান্ন। এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু এ পাশে চলে যাব। এ পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেবো আপনাদের।
ভাই বয়স কেমন ভাইয়া?
বয়স জুয়ান,
জোয়ান। কতটুকু দুধ হয়?
এই পাঁচ পোয়া দেড় কেজি মতো।
পাঁচ পোয়া দেড় কেজি। বকনা বাচ্চা না?
বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা। কত চাচ্ছিলেন?
দাম আগা হাট থেকে ছাপ্পান্ন পাঁচপান্ন চাইছি ভাই।
পাঁচপান্ন ছাপ্পান্ন চাইছিলেন, এখন কত চাচ্ছেন?
এখন শেষ সময় আমি চাইছি সাড়ে সাতচল্লিশ আর এরা ছিচল্লিশ।
সাড়ে সাতচল্লিশ আর ছিচল্লিশ। বাজার তো শেষের দিকে,
বাজার শেষের দিকে লস মেলায়
লস মেলায়। কত হলে দেওয়া যাবে লাস্ট?
সাত সাতচল্লিশের নিচে দেওয়া যাবে।
সাতচল্লিশের নিচে দেওয়া যাবে না।
হ্যাঁ, এটা একটা ফিস দাম, এটা ফাইনাল করে ছাড়ে দাও ভাই।
এই যে এটাই ফাইনাল সাতচল্লিশ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখে লাস্ট সাতচল্লিশ হাজার হলে এটা বিক্রি হবে।
গরুর দাম বাহান্ন ছিল না তো বলা।
আমরা একটু এ পাশে দেখছি একটা, এটা একটু তথ্য দেবো। ভাই ভালো আছেন? আর বকনা বাচ্চা না? বকনা বাচ্চা। গাভীটা কয় দাঁত? গাভীটা কয় দাঁত? গাভীটা জোয়ান। কত দাম চাচ্ছেন গাই বাচ্চার? ও কিনলেন? কিনলেন কততে কিনলেন ভাই? উনপঞ্চাশ। আচ্ছা আচ্ছা, উনপঞ্চাশে কেনা হয়েছে। দেখাই আপনাদের। এটা পালবেন নাকি ভাই এজন্য উনপঞ্চাশে এটা কেনা হয়েছে। এটাও কি কিনলেন নাকি ভাই? কত কিনলেন? সাতচল্লিশ। গাভীকে জোয়ান বাচ্চা, আরিয়া না বকনা? আরিয়া বাচ্চা। এই দেখছেন সাতচল্লিশ হাজারে কিনে নিয়েছে, জোয়ান গাভী। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা এটা এটা কত তো বিক্রি হলো? ছয়চল্লিশ। এই দেখছেন বকনা বাচ্চা। আচ্ছা গাভী, গাভীকে জোয়ান? জোয়ান জোয়ান ছেচল্লিশে বিক্রি হয়ে গেছে অলরেডি। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা কিন্তু বাজারের শেষ মুহূর্তে অবস্থান করছি এবং শেষ মুহূর্তে যেগুলো বিক্রি হয়ে গেছে সেগুলো এবং লাস্ট কত হলে বিক্রি হবে সেইগুলো একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করছি। এটা কত চাচ্ছিলেন চাচা?
এটা পাঁচপান্ন চাইছি বাবা।
বকনা বাচ্চা, শাহিওয়াল বকনা। আর গাভীটা কয় দাঁত?
গাভিটা জুয়ান।
জোয়ান। এখন পর্যন্ত কত বলছে?
বলো ক ক এটা এটা সাতচল্লিশ ছিচল্লিশ।
সাতচল্লিশ ছেচল্লিশ। কত হলে বিক্রি করবেন লাস্ট?
আমরা তো পঞ্চাশ পার হওয়া চাইছি।
পঞ্চাশ পার হতে যাচ্ছে। এই যে সর্বশেষ পঞ্চাশ হাজার পার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এই যে আমরা একটু চলে যাবো এ পাশে, এ পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এই যে বাচ্চা বকনা না আরিয়া? আরিয়া। গাভী কয় দাঁত? জোয়ান। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার? কত দাম চাচ্ছেন চাচা? কত বলছে? কত? পঁয়তাল্লিশ ছিচল্লিশ। কত টার্গেট লাস্ট বিক্রির? দুই হাজার, মানে দুই হাজার মানে কত? আটচল্লিশ। দুধ হয় কতটুকু এটা? দেড় কেজি দুধ হয়। আটচল্লিশ হাজার হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, আমরা একটু দেখি যে এ পাশে একটা দেখছি, এটার একটু তথ্য দিব। ভাই কত চাচ্ছেন?
তাহলে মোর অন্যায়টা কোনটা আছে ভাই?
ছেচল্লিশ। কত বলছে? বিয়াল্লিশ। আর এটা আরিয়ানা বকনা?
মুই লাভে নিবা নয়, লাভ না নিলাই হবে না।
বকনা। লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন?
বাইশশো নে, বাইশশো লাভ হইবে, কেন পঁচিশশো হবে?
তেতাল্লিশ চুয়াল্লিশ। এই যে দেখেন, দুধ হয় কতটুকু ভাই? দুধ কতটুকু হয়? দেড় কেজির মতো দুধ হয়। এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের। তেতাল্লিশ চুয়াল্লিশ হাজার হলে এটা ছেড়ে দিবে। অবস্থান করছি কাহারোল হাট, দেখানোর চেষ্টা করছি আর গাভী গরুগুলোর দাম, সেই সাথে কতটুকু দুধ হবে সেটাও ধারণা দিচ্ছি। এটা কয় দাঁত বয়স চাচা গাভীটা?
ছয় দাঁত বয়স।
আর বাচ্চা তো ক্রস নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হারিয়ানা বকনা?
বকনা।
বকনা। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার? পাঁচপান্ন। কত পর্যন্ত বলছে? কত পর্যন্ত বলছে? ছেচল্লিশ সাতচল্লিশ। লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন? পঞ্চাশ হলে। এই যেটি সর্বশেষ পঞ্চাশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।